নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা আমের শরবত রেসিপি। এই গরমে মন প্রাণ জুড়িয়ে যাবে। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই কাঁচা আমের শরবত। তো এর জন্য প্রথমে একটা আম নিয়েছি। প্রথমে আমের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। আমি এখানে একটা আমের শরবত বানাচ্ছি, আপনারা চাইলে বেশি করেও কিন্তু করে স্টোর করে রাখতে পারেন। তো আমের খোসাটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। তো আমটা ভালোভাবে এবার জল দিয়ে ধুয়ে নেব। তারপরে ছোটো ছোটো টুকরো করে আমগুলো কেটে নেব। এরপর একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা আমগুলো, আর দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা, আর দিয়ে দিলাম স্বাদ মতন 1 চামচ মতন বিট লবণ আর 4 চামচ মতন চিনি। আম কতটা মিষ্টি সেই অনুযায়ী কিন্তু চিনি অ্যাড করতে হবে, নাহলে কিন্তু শরবতটা টক ভাব চলে আসবে। এরপর অল্প একটু জল দিয়ে ফাইন একটা পেস্ট করে নিয়েছি। তো দেখুন পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর দুটো আমি গ্লাসে সার্ভ করে নিলাম। আর জলের মধ্যে দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল আর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো পুদিনা পাতা, আর ওপর থেকে দিয়ে দিলাম কিছু বরফের টুকরো। ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের কাঁচা আমের শরবত। এটি খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।